What is name? Kevin. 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 Yeah. Your country? Ireland. Ireland, Ireland. Yeah. Okay. Nice. Country. <laughs> Thank nice you. Nice name. Huh? Yeah. Well, it's a bit cold. Uh. <laughs> Not too bad. Where are you? Are you from here or where are you from? Bangladesh. কাজ দেখতেই পাচ্ছেন বিদেশে ওপেন গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতেছে কিরে ভাই তোদের বাপমা কিছু বলে না ওপেন গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতেস তাহলে আমরা সিঙ্গেল ছেলেরা কি করবো ভাই হ্যাঁ হ্যাঁ তোদের দেখা কিছু শিখতে হবে আমাদের ওকে আর সাথে কথা কইলে অনেক ভালো লাগলো অনেক সো দেখতে পাচ্ছেন গাইস একটা লোক ডাকতেছে আর আমাকে বলতেছে তুমি কি এগুলা উট বাবা এই জায়গা আছে ফেরি আছে বা অনেক কিছু আছে এই জায়গায় ওই যে দেখে দেখতে পাচ্ছেন চারটা আমি বলছি না এখন উঠব না আর পরের যখন আবার আসব তখন বন্ধু বান্ধব নিয়ে উঠবো তো বলছে ওকে ঠিক আছে তো আমি চলে গেলাম আর পাশে অনেক গোলা করে দেখতেছি যে সাইডে দেখো কত লোকজন বসে দেখতে ছেলে মেয়েকে নিয়ে ওরা টুরে আসছে বা ঘুরতে বা এনজয় করা ওরা পছন্দ হ্যাঁ তো এনজয় করতেছে ওকে এখন আরেকটা মেয়ের কাছে যাব দেখি মেয়েটা আমার সাথে কথা বলে কি আর বাংলাদেশি ছেলেদের সাথে ও কথা বলে কি না কি আসে বিষয় দেখতে থাকো

ইংলেণ্ড ইজ নেমি নাই এইটো ভিডিঅ' নাপুটিউব আপলোড নপ্লেম কেন Ok, thank you. Eh? Uh, ok, bye bye. Ok. Hello. What is name? Ok. Uh, বাইদেবে ক্যামেরার সামনে ছিল দেখে মনে হয় মেয়েটা কথা বলে নাই আর আরে যেগুলা দেখতেছো সামনে আর অনেক লোকজন বসে আছে দেখি ওরা কথা বলে কি না আর আমাদের কক্সবাজারের মতো ছাতাটা নিয়ে ওরা বসে থাকে দেখি কথা বলে কি না Oh, okay. okay, Thank you. Yeah. Yes. YouTuber. Yes. Where are you from? Bangladesh. Uh, where? Yeah? Bangladesh. Bangladesh. Okay. Yes. Oh, ah. cool. We are from Taiwan. Yeah. Huh? From Taiwan. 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 Yeah. Do you know. Oh. You know Taiwan? It's <laughs> no. You know it's okay. You know China. China. Uh, no, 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 Bangladesh. No, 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 okay, okay. Bangladesh. <laughs> okay. Your name? Uh, Ray. Oh, nice name. Let's meet you. Okay. No, <laughs> <laughs> <Whoa>, one <laughs> hey, nine, nice name. <laughs> <laughs> one nice name, bro. Y your name? Sukar. Sukar. Yeah, oh, nice Suka. name. you <laughs> girlfriend? <laughs> <laughs> huh? No, no, his <laughs> girlfriend. Oh, <laughs> <laughs> yeah. Okay. Ken. Your name? Jen. Jen. <laughs> uh. Okay, thank you. Oh, thank you. Okay, bye bye. bye. bye.